সবগুলি মনে করেন যে বাচ্চালা দুধের।
আচ্ছা, পাঁচটাই হবে দুধের। আচ্ছা, স্পেশাল আকর্ষণের তো একটা মুন্ডিও মনে হয় দেখলাম।
হ্যাঁ মুন্ডি আছে দাদা, সস্তা দেবো আজকে, কিনাই সস্তা দেবো সস্তা, 100 বার।
আচ্ছা, এক কিনাই সস্তা, এর জন্য বিক্রিও সস্তা। কি মনে হয় আপনি কত টাকা সাশ্রয়ে কিনছেন গাভী প্রতি?
আজকে দাদা যে কটা গাড়ি দেবো গড়ে মনে করেন যে 3-4 হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো। সে 100 মুন্ডি দাদা।
আচ্ছা, কোনো শিংয়ের অস্তিত্ব নাই না?
না দাদা,
মাশাআল্লাহ, এই যে জায়গায় শিং বের হবে এখানে মাছে তো ঝুটি আর দুই পাশে মাংসের গুটি।
ঝুটি। জি জি দাদা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সঞ্জয় দাদার খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে দাদার দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারমুখী হয়ে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সঞ্জয় দাদার সাথে কথা বলি। সঞ্জয় দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সবার দোয়া দাদা খুব ভালো আছে দাদা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য দাদা মোটামুটি দাদা ভালো আমার।
আচ্ছা, মাঝখানে কিন্তু অনেক দিন পাই নাই আপনাকে দাদা।
দাদা আপনাকে আমার কিন্তু দাদা পাইকারি রেটে সেল, বোঝেন নাই।
জি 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 জি।
আপনি ডাকি, আপনি আসতে আসতে মনে করেন চারটি বেচা যায়
আচ্ছা, তবে কালেকশন একদম রেগুলারের মতোই হচ্ছিল না?
প্রতিদিন দাদা। গ্রামের থেকে গেলে একটা দুইটে তিনটে গরু হয় আমার।
আচ্ছা আচ্ছা, এইভাবে গ্রাম ঘুরে ঘুরেই তো কালেকশন করা হচ্ছে।
জি দাদা।
আচ্ছা, ব্যবসাও তো অনেকদিন করতেছেন, কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হারাপাড়া গ্রামে খামারটি।
আচ্ছা আচ্ছা,
আপনার কবরস্থানটা ছাড়ে আসলে মনে করেন প্রথম সেটটাই আমার।
প্রথম খামারই আপনার। তো দাদা কালেকশন তো আমি আসার পরে দেখলাম তো ওভার বিগ সাইজের কিছু গাভী সংগ্রহ করছেন, এগুলা তো পুরাই আনকমন দাদা, ওই পাশে একটা এই পাশের গুলা।
জি দাদা। মনে করেন যে দাদা একটা একটা গরু দেখাই তো মনে করেন যে দাদা মনে হয় গরু দুইটি চারটি পাঁচটাই কেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে এই কারণে মনে করেন মোটে একবারে বাদে
আচ্ছা, দাদা সবাই বুঝতে পারে যে দাদার কালেকশন ভরপুর।
সবাই বুঝতে পারে যে দাদার কাছে অলস টাইম গাভি থাকে।
আচ্ছা, রানিং কতগুলা গাভী আছে?
রানিং গাভি আছে দাদা মনে করেন হলো আপনার 11 পিস দাদা।
11টা।
জি দাদা, 6 পিস দেবো দাদা।
প্রোগ্রামে যাবে কয়টা গাভী? 6টা দেখাবেন। তার মধ্যে তো দেখলাম দাদা বড় বড় গাভী বেশি।
জি দাদা। দাদা আপনার বিগ সাইজের গাভিও আছে, আবার মনে করেন যে আপনার ছোট সাইজের গাভিও আছে দাদা আমার কাছে, সবার কাছেই আছে দাদা।
আচ্ছা, গরিব বড় লোক সবার কালেকশনই হবে না? আচ্ছা, তো দুধের রেঞ্জটা কেমন আসছে দাদা? নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
আপনার মনে করেন যে সর্বোচ্চ 28 লিটার।
28। মুখ গল্প কিন্তু দাদা শুনবো না,
মুখ গল্প না দাদা, মুখ গল্প সন্দেহ করে না কিন্তু, লিগে 28 কেজি দুধ হবে।
লিগেল 28 হবে। আচ্ছা, আর যে দিক দিয়ে নদী বয় সেদিক দিয়ে শাখাও রেখে যায়, গাভী দেখলে কিন্তু বোঝা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 100 বার।
আচ্ছা, নিচের দিকে কেমন হবে?
নিচে দাদা আপনার 10 থেকে 11 কেজি,
10 থেকে 11 থেকে 28। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
28। শুধু সুবিধা আছে আমার কাছে, কোনো দর্শক ভাই গাভী নিলে মনে করেন যে 2-4 দিন যদি বলে ভাই রাখেন, সে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি মনে করেন যে ভাই দুধ দেখে বুঝ করে নেবো, সে সুযোগ আছে আমার কাছে।
আচ্ছা, দুধের গাভী তো মনে হয় আজকে বেশি যাবে না? দুধের গাভী কয়টা ছয়টার মধ্যে?
দাদা একটা প্রেগনেন্ট দেখাবো, আর সবগুলি মনে করেন যে বাচ্চালা দুধের।
আচ্ছা, পাঁচটাই হবে দুধের। আচ্ছা, স্পেশাল আকর্ষণের তো একটা মুন্ডিও মনে হয় দেখলাম।
হ্যাঁ মুন্ডি আছে দাদা, সস্তা দেবো আজকে, কিনাই সস্তা দেবো সস্তা 100 বার।
আচ্ছা, এক কিনাই সস্তা, এর জন্য বিক্রিও সস্তা। কি মনে হয় আপনি কত টাকা সাশ্রয়ে কিনছেন গাভী প্রতি?
আজকে দাদা যে কটা গাড়ি দেখাবো গড়ে মনে করেন যে 3-4 হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো।
এই বড় বড় গাভীতে আপনি 3 থেকে 4 হাজার টাকা লাভে হবে, বুঝেন দাদা?
জি দাদা। দাদা সঞ্জয় এক ব্যবসা করে খানা কিন্তু।
আচ্ছা আচ্ছা, রানিং আর কি কি ব্যবসা আছে? আমরা তো জানি দুধের ব্যবসাও করেন আপনি।
আমার মনে করেন সকাল বিকাল দিন দুধ না ওঠে তা 40 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে ঘোষ বংশ সম্ভবত না?
হ্যাঁ জি দাদা, 40 মণ দুধ যদি পয়সা যদি এক টাকা সে লাভ করে খাই কাজে ঠিক কিন্তু দাদা।
আচ্ছা আচ্ছা, গরুর ব্যবসার দরকার হয় না।
আবার মনে করেন ঘির ব্যবসা আছে আমার, আবার ছানার ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি এগুলাতে আপনি আসছেন, গরুর ব্যবসাতে আসছেন নতুন উদ্যোক্তাদের তুলে নিয়ে আসার জন্য নাকি?
আমি ঘোষ মানুষ, আমি চাই যে আমার দ্বারা কিছু দর্শক ভাই ভালো গরু পাই।
আচ্ছা আচ্ছা, এই যে খামার করে করে অনেকেই লস লস, এই লসগুলা যেন আর না থাকে। এই এই
লস বলতে দাদা যদি আপনি গাবি জাত মান কোয়ালিটি না বোঝেন তাই তো মনে করেন আপনি লস খাবেনই।
জি জি, ধরা খাওয়ার জায়গায় কিন্তু ওইগুলা।
আপনি শুধু গোস্ত কেনেন যে এই গাবিটার গায়ে 5 মণ গোস্ত আছে,
আচ্ছা আচ্ছা
গায়ে গরু যে গরু দুধ দেয় সে কিন্তু জীবনে গোস্ত কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা, কাটাই গরু কাটাই মাপের হিসাবেই কিনা লাগবে, কারণ কাটাই গরু যদি জাত গাভীর মাপে হিসাব করে কেনে তাহলে তো আচ্ছা সেটাই দাদা।
হ্যাঁ তাই তো সে ঠকবেই। আর বলে যে মনে করেন 25 সের লিজে হলো পাই হলো 10 সের, হ্যাঁ গোস্ত দেখে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটাই দাদা। এই জায়গাগুলোর থেকে অবশ্যই সবাই সতর্ক হয়ে কিনবে, তাহলে ইনশাল্লাহ লস নাই।
আমার কথা যে গরুর জাত মান কোয়ালিটি ধরে যদি কোনো দর্শক ভাই গরু কেনে ঠকবে না জীবনে।
আচ্ছা, তো দাদা প্রতিনিয়তই গ্রাম অঞ্চল থেকে কালেকশন করতেছেন, কি মনে হয় পর্দায় কেমন, কি গাভী প্রতি কেমন কম?
দাদা আপনি হাটে বাজারে গরু কিনলে দাদা কমে কিনা দাদা, আর গ্রামে গরু কিনলে সবসময় ধরে রাখবেন 5-10 হাজার টাকা বেশি লাগবে দাদা।
আচ্ছা আচ্ছা, এটা বেশি লাগে না?
কিন্তু এটা বেশি লাগলেও মনে করেন সর্বোচ্চ একটা নিরাপত্তা আছে।
আচ্ছা আচ্ছা
গরুর মনে করেন টাবল দেবে না খাবার, আপনি খুরা রোগ হবে না, হ্যাঁ বানে কোনো সমস্যা থাকবে না, জয়ের কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা আচ্ছা, আর হাটে তো দাদা রোগবালাই এলা গাভীও অনেক থাকে।
যদি বাইরে গরু কিনে যেগুলো কি যদি কোনো সমস্যা থাকে আগে সমস্যা কথা বলবে ভাই সমস্যা আছে,
আচ্ছা, আর আপনারা তো বিক্রি করে দিলেই যে দায়িত্ব শেষ এরকম তো না।
তা কিন্তু না।
আচ্ছা আপনি
আমরা কিন্তু গরু দাদা ঘো তুলি, যদি যেটা বলি যদি না মেলে আমি গরু ঘো তুলি ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, এরকম কমিটমেন্ট। আচ্ছা, মূল কথা ওই দেখা গেল যে টাকায় 10-15 হাজার ঠকে গেলেও জিনিসে ঠকবে না যদি আপনাদের কাছ থেকে গাভী নাই, তাই তো?
না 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 দাদা, জি দাদা
আচ্ছা, তো কথা বাড়াবো না, সরাসরি কালেকশন দেখে চলেন।
চলেন দেখাই।
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল আকর্ষণের গাভী দিয়ে শুরু করলাম আজকে।
জি দাদা,
মাশাআল্লাহ, এটা একদম নজর কাড়া গাভী দাদা।
নজর করা গাভী দাদা। আর মনে করেন যে গাভীগুলো কিন্তু আমি দেখছি যে আপনি হলো যে বিদেশি যে আপনি যে গাভীগুলো দেখাই সেই গাভীগুলো একই রকম প্রায় কেটাকাটি।
আচ্ছা আচ্ছা, একদম ড্যানোর সাপ আর যেরকম মানে ওই উলান পালান দেখা যায় গাভীর, সেম ওই রকম উলান পালান।
জি দাদা, ওরম বানান, ওরম মনে করেন আপনার বান সব দিক দিয়ে আপনার মনে করেন যে আপনি হলস্টাইন ফিজেন দাদা জাত।
আচ্ছা, সব দিক থেকে 100 100। জাত কি, আমরা জাত কি ধরবো এটার? হলস্টেইন ফিজিয়ান জাত। দাঁত বয়স কেমন হয়েছে দাদা?
জি দাদা, 4 দাঁত দাদা।
আর দাদা একটা কথা কি সত্য, চিরন্তন সত্য একটা কথা, ক্যামেরাতে গাভী বড় গাভী বড় বোঝা যায় না।
না দাদা, আপনি ডবল বডির গাভি করলে আপনি মনে করেন যে আপনার হলো বড় দেখা যায় দাদা।
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে দাদা, আচ্ছা যে উলান পালান নিয়ে রয়েছে দাদা, কত কেজির পালান নিয়ে রয়েছে রানিং? মাসি লাগতেছে মনে হয় না?
হ্যাঁ দাদা, মাছি লাগতেছে দাদা।
কত কেজির পালান নিয়ে রয়েছে দাদা রানিং?
অন্য অন্য খামারে তো যে পালান রয়েছে বলতো যে এক মনে পালান রয়েছে দাদা, এক মনে পালান।
আচ্ছা, এক মনে পালান বলতো। আচ্ছা, এরকম প্রোগ্রাম কিন্তু ইদানিং দেখা যাচ্ছে।
আর মনে করেন যে বলতো যে এক মন দুধ হয় দাদা, এক মন দুধ।
আচ্ছা, উলান দেখে এক মন দুধ না? আচ্ছা, দুধ কোথার থেকে হবে সে জায়গা?
দুধ কি দাদা মুখ দিয়ে বললে কি দুধ হয়?
না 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 না, সেটাই দাদা।
হ্যাঁ, গাভীর থেকে দুধটাকে দহন করে বুঝতে হবে যে গাভীটার এক মন দুধ আছে কিনা।
একটু আমরা একটু মেপে দেখাই, যদি মাপার দিকেও যাই দাদা, এইদিকে এক হাত হবে আর এইদিকে দেড় হাত হবে, একদম রাউন্ড।
সর্বনিম্ন দাদা আমি যে বলছি যে এক মনের পালান রয়েছে দাদা গাভীটা,
আচ্ছা, সেটাই দর্শক ভাইরা বুঝতেছো দাদা। এটার দাঁত বয়স বললেন, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা। এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
জি দাদা, আমি যে বাসাতে নিয়ে এসেছি দাদা, আমি না না আমি দাদা আপনার হলো যে বাসাতে নিয়ে এসেছি সে বলছে যে প্রথম বেনে 25 কেজি দুধ দহন করছে দাদা।
একদম লিগেল তথ্য দিবেন, মানুষের এক মন আপনার এক মন কিন্তু হবে না। প্রথম বিয়ানে 25 ছিল, তাতে এই বিয়ানে কয় লিটার বাড়বে?
জি দাদা, আমি এই বিনে আশা করতেছি যে আপনি 2 থেকে 3 কেজি দুধ পাবে দাদা,
আচ্ছা, মোটামুটি 26, 27, 28 এর মধ্যে একটা থাকবে।
এর মধ্যে থাকবে দাদা।
আচ্ছা, ওই মানুষের মধ্যে এক মন এক গাভী তো হবে না।
যে দর্শক ভাই লিখ, আমার কথা যে দর্শক ভাই লিখ 28 বলি, 30-এর বলি আর 25-এর বলি, সেটা বলা কিছু না দাদা, তার আইডিয়া করে সে নেবে দাদা।
আচ্ছা আচ্ছা, তার যে ক্যালকুলেশন যতটুকু খাটে সেভাবে ধরে নেবে।
আমি কিন্তু বলবো না যে দাদা আপনি আসেন আমি 35 কেজি দুধ এক মন দুধ দহন করে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, সেটাই দাদা। আপনারা যারাই গাভী কেনে, দুধের গাভী সরজমিনে এসে দুধ মিলায়ে যতটুকু হয় অতটুকুর উপর দামাদামি করে নিয়ে যাবেন।
জি দাদা,
তো দাদা এর সঙ্গে সান্না বকন বাচ্চা।
ষাঁড় বাচ্চা দাদা,
আচ্ছা, দেখি গাভীটাকে একটু ঘোরাই দেন, আমরা বাচ্চাটাকে দেখাই। বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটার বয়স দাদা আজকে 3 দিন দাদা।
3 দিন বয়স চলে।
জি দাদা,
মাশাআল্লাহ, অনেক হিষ্টপুষ্টই তো হয়েছে, লম্বা সম্ভব অনেক পড়ছে।
3 দিন কিন্তু দাদা কোনো ফুল হয় না কিন্তু দাদা।
আচ্ছা, এখনো ফুল হয় নাই।
হিসাব করলে আপনার মনে করেন যে
আচ্ছা, এই যে নাভির দিকে গেলে আমরা বুঝতে পারবো একদম।
2 দিন মনে করেন যে আপনার 2-1 ঘন্টা হবে দাদা।
আচ্ছা, নাভি এই যে দেখেই বোঝা যাচ্ছে যে একদম অল্প বয়সী বাচ্চা, তো এখনো তো গেজাই বলা যায়।
জি দাদা, গেজাই হচ্ছে দাদা।
আচ্ছা, এই 3 দিনে আপনি কেমন টানলেন দুধ?
দাদা এই গাভীগুলো তো আপনি মনে করেন যে একবারে তো দাদা দুধ দহন করা সম্ভব না দাদা।
এখন তো বারবারই টানতে হবে।
এগুলো আপনি মনে করেন যে দিনের মধ্যে সর্বনিম্ন দাদা 5 থেকে 6 বার দুধ দহন করা হচ্ছে দাদা।
আচ্ছা, তাতে কেমন টানছেন সব মিলায়?
আপনি দাদা যখনই বসায় তখনই মনে করেন যে 5 কেজি 6 কেজি 7 কেজি করে হচ্ছে দাদা।
আচ্ছা, তাতে সারাদিনে গড় ক্যালকুলেশনে
তাতে মনে করেন যে আপনার সারা দিনে 18-19টা দুধ দহন চলে আসে দাদা।
18-19 দেখার জায়গা তৈরি হয়েছে।
জি দাদা,
আচ্ছা, দেখি এমনি শান্তশিষ্ট হবে না, মা বোনরা দহন করতে পারবে।
100% দাদা। যে কেউ গাভী দহন করবে একটুকু হবে দাদা, একটুকু না।
আর দাদা এই 25 প্লাস দুধের গাভী, বাট দিয়ে কিন্তু দুধ এরকম বের হওয়ার মতো জায়গাও থাকতে হবে দাদা।
মনে করেন দাদা।
বাটগুলো তো অনেক সুন্দর
জি দাদা, জি অনেক সুন্দর দাদা,
মাশাআল্লাহ, একদম ভারী একটা উলান পালান, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে যদি ধৈর্যে কোলায় 25 লিটার বাইর করা পর্যন্ত।
100% দাদা। ধৈর্য কুলায় যদি মনে করেন যে দর্শক ভাই লিখ গাভীটা দাদা আপনি এক চুল মনে করেন ঠকবে দাদা,
আচ্ছা, বড় বড় খামারে দাদা এগুলো গাভীগুলো দেখা যায়, এই জায়গাগুলো আমরা ফিল আপ হয়ে যাবে না?
100% হবে দাদা, 100% হবে।
আচ্ছা, এরপরেও উলান আসবে আরো।
আরো আসবে যে কোনো মহিলা আপনি হাত দেবে লোড
আচ্ছা, তো দাদা একদম স্পেশাল কালেকশন। আমি এরকম প্রোগ্রামের গাভীর প্রোগ্রাম করছিলাম অনেক আগে, মোটামুটি এত বড় উলানের প্রোগ্রামের গাভী 6 মাসে পাই নাই।
হ্যাঁ
তো দাদা এটার দাম কেমন রাখবেন?
দাদা, মনে করেন যে গাড়ির দাম ছিল তো অনেক দাম দাম চাওয়া দেওয়া যাবে
চাওয়া চাই বাদ দাদা, একটা বড় গাভী গরিব মানুষকে দিবেন সেই হিসাবে দাম বলেন যেন সবাই নিতে পারে।
দাদা। 2,90,000 টাকা দাম চাওয়া থাকলো আমার দাদা, 90 দাদা চাওয়া দাম, 100% দাদা হবে।
2,90,000 চাওয়া দাম, কথা বলার জায়গা হবে। দুধ কিন্তু 25 প্লাস,
25 প্লাস। আমার কথা যে 25টা তো মনে করেন 10 বাজে বলছে 100% হবে দাদা, 100% ভাই।
একদম শতভাগ নিশ্চয়তা আছে না? আচ্ছা মাশাআল্লাহ, এখন তো 18 চলেই আসছে, হবে না কেন? আচ্ছা দাদা এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বার এটা দেখে।
হবে না কেন? চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন দাদা, এটাও তো উলান পালান একদম চমক লাগার মতো উলান পালান।
জি দাদা, এই গাভিটা দাদা আপনি, আমি এর আগে প্রোগ্রাম দিয়েছিলাম বুঝছেন, গাভিটা বিক্রি করছিলাম দাদা, 2,60,000 টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কেন গাভী গেল না কেন?
ওনার হলো আপনি বলছিল যে দাদা আমি হলো আপনি 10-12 দিন পর যা গাভিটা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ইস, আচ্ছা
হঠাৎ করে তার আব্বাটা মারা যায় দাদা, বুঝেছেন। 20,000 টাকা বায়না দিছিল। আসলে কিন্তু বায়না যদি দিয়ে যদি কোনো দর্শকের গরু যদি না নেয়, সে কিন্তু বায়না ফেরত পায় না।
না এটা কিছু করার থাকে না, আর মানুষের করবেকাতা থাকবেই
কিন্তু আমি বলছি দাদা গাভিটা বিক্রি হলে আপনি 20,000 টাকা ব্যাগ দিয়ে দেবো,
ইনশাল্লাহ। দাদা এখন প্রোগ্রামে যাচ্ছে, আবার তো বিক্রি হবে।
100% বিক্রি হবে দাদা,
আচ্ছা ইনশাল্লাহ, মানুষের করবেকাতা দাদা এরকম থাকবে, এগুলা দেখবেন সবসময়। তো জাত কি এটার?
100% দাদা। অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনাল জাত।
জি দাদা, অরিজিনাল দাদা।
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত দাদা, 2 নম্বর বাচ্চা দাদা।
6 দাঁত। কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি দাদা, বকনা বাচ্চা দাদা। বাচ্চাটা মানে ভবিষ্যৎ গাভী বাচ্চাটা আপনি দেখেন মায়ের মতো সেম মা একটা।
আচ্ছা অনেক হিষ্টপুষ্ট টাইপের। বয়স কেমন চলে?
বাচ্চাটা বয়স দাদা আপনি হলো আজকে হলো 8 দিন দাদা।
8 দিনের মতো বয়স চলে।
জি দাদা,
তাতে এখন কেমন টানতেছেন দুধ?
এখন দাদা অলরেডি আপনি হলো 20-22টা দুধ চলে আসে দাদা।
20-22টা চলে আসছে।
জি দাদা, 100% দাদা।
দেখি আমরা শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে
যে কেউ মনে করেন দহন করবে একবারে স্বাধীন ভাই।
মাশাল্লাহ, একদম মানে
বলতে কি আমার আজকে যে করে গাভী দেখো মুট করে মনে করেন যে
যেরকম টাঙ্কি ওই রকম শান্তশিষ্ট।
100% দাদা।
আচ্ছা কেমন টানতেছেন কেমন এখন?
এখন দাদা আপনি 20-22 দুধ হচ্ছে দাদা, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার দিবেন? 25 সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা তো এই অবস্থায় দাদা দাম কেমন রাখবেন এটার?
যে দর্শক ভাই লিখ ভাই, এটা কোনো দর দাম চাওয়া নাই, এটা এক দাম ভাই 2,60,000 টাকা ভাই,
এটার দাম রাখবেন 2,60,000।
60,000 টাকা দাদা, 100% দাদা।
আচ্ছা আর ওনার টাকা তো ওনাকে ঘুরত দিয়ে দিবেন ইনশাল্লাহ।
মনে করেন যে গাভীটা বিক্রি হয় মাত্র তার 20,000 টাকা ব্যাগ দিতে দাদা।
আচ্ছা মাশাল্লাহ দাদা, নজর কাড়া গাভি।
আমি কিন্তু দাদা এই পর্যন্ত কিন্তু কারো 10টা টাকা কিন্তু মাইরে খাইনি কিন্তু দাদা।
না দাদা ব্যবসায়িক বয়সও তো অনেক হয়ে গেল, আমরাও তো
আপনি কম বেশি আপনার অনেক প্রোগ্রাম কিন্তু আপনি করছেন, আপনি কোনো আমার কোনো আইসে যে সনদা হলো আপনার বায়না দিচ্ছে, আপনি বায়না ঘর দেন না কেন?
না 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 সেরকম কমপ্লেন থাকলে হয়তো আপনার প্রোগ্রাম আমি আর করতাম না। না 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 এরকম কোনো কমপ্লেন আজ অব্দি আসে নাই। তো দাদা জোড়ায় যদি কেউ নিয়ে নেয় 1 আর 2, দুটাই তো দেখলাম বিগুলানের গাভী, বড় গাভী, জোড়ায় কি একসাথে নিলে একটু স্যাক্রিফাইস হয়?
জোড়ায় যদি দাদা 100% হবে দাদা।
আচ্ছা যদি জোড়ায় নেয় কত টাকা স্যাক্রিফাইস করবেন জোড়াতে?
জোড়াতে ভাই এনে বলবো না, আমার সাথে মনে করেন যে আপনি কথা বলে আলোচনার সুযোগে আমি তাকে এটা।
আচ্ছা, দুইটাই দুধের গাভী, দুইটাই বড় গাভী দাদা, আলোচনার হিসাব মিসাব সব বাদ দাদা। জালাল ভাই একটা কথা বলবে, ওটা কি রাখা যাবে?
না দাদা, হয় না, না দাদা, না দাদা, আমি
না দাদা, আমি একটা রিকোয়েস্ট করি যদি রাখা সম্ভব হয়, আপনি আলোচনা করবেন ওনার সাথে করবেন, কিন্তু আমি একটা ছাড় দিয়ে যাবো যদি আপনি মন থেকে মানেন।
বলেন দাদা, বলেন।
জোড়া ধরে যদি কেউ নেয় সাথে একটা রাখাল দিয়ে দেবেন, অন্য কিচ্ছু না, গাড়ি ভাড়া মারি ভাড়া কিচ্ছু না। ওটা যদি আপনার বনি বোনায় কুলাই দিবেন, না হলে নাই, কিন্তু জোড়া যে ব্যক্তি নিবে সে যেন একটা রাখাল পায়।
আপনি বলছেন আমি গাড়িতে একটা রাখাল দিয়ে দেবো দাদা।
ইনশাল্লাহ মানছেন মন থেকে?
হ্যাঁ, মন তো মানছি দাদা।
আচ্ছা তো দাদা জোড়া ধরে একদম নজর কাড়া কালেকশন, বলা যায় এই বছরের সেরা কালেকশন।
জি দাদা,
আচ্ছা তো সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ। প্রথম গাভীর যেগুলো তলা দেখছি দাদা, ওগুলা তো মাথা নষ্ট তলা, এটা তো এখনো মনে মনে সময় আছে।
এটা কেবল দাদা আপনার রস আছে দাদা, রস নামছে দাদা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দাদা, 100-তে 100 ফিজিয়ান দাদা।
আচ্ছা কেবল রস নামছে না, জাত কি ধরবো এটার আমরা? একদম 100-100 ফিজিয়ান। আচ্ছা মাশাল্লাহ, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাদা আপনার হলো 6 দাঁত হচ্ছে দাদা।
6 দাঁত হচ্ছে। কয় নাম্বার বাচ্চা দিবে?
জি দাদা, 2 নম্বর বাচ্চা দেবি দাদা।
কমপ্লিট এখনো হয় নাই 6 দাঁত।
না না না, কমপ্লিট হয় দাদা,
ধরবে কয় দাঁত তাইলে, 4 দাঁত না 6 দাঁত?
যেহেতু দাদা পড়ে গেছে কেবল উঠতেছে দাদা, আপনি 6 দাঁত ধরে কিনুক দিতে দেবেন দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান না? আচ্ছা সময় কেমন আছে এখনো?
একেবারে সময় আছে তো এখনো মনে করেন 20-22 দিন দাদা, 22 দিন দাদা।
20 থেকে 22 দিন। আচ্ছা কেবল রস নামছে, যতটুকু আসছে এতটুকু শুধু রস।
জি, তারপর যেটুকু তোলা হয়েছে দাদা, যে 1500 তোলা মনে করেন অলরেডি রেলে চলে আইছে,
রানিং 15 লিটারের তলা চলে আসছে।
চলে আসছে দাদা।
আচ্ছা এরপরেও মনে হয় জায়গা হবে, দেখি জায়গাগুলো আমাদের।
100% দাদা তোলা হবে, 100% দাদা। দেন রসুন চুষা দেন একবার, এটা দেন একবার, দাম চুষা পাতলা
আচ্ছা আচ্ছা, পাতলা চামচুচা না, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার করবে।
100%।
আচ্ছা যারাই আসুক সরজমিনে এসে দেখে শুনে নিয়ে নিবে, সরজমিনে এসে দেখলে পরে বুঝতে পারবে আসলে গাভীর রূপ জৈবন কোথায়।
আপনি মনে করেন সবগুলো তো আপনার আজকে মনে করেন ভালো গরু করছে কি
আচ্ছা প্রেগনেন্ট গাভী দাদা রূপ জৈবন সম্পূর্ণ না আসলে চোখে লাগতে চায় না।
না? না দাদা,
প্রথম দুইটা গাভী দেখালাম, বাচ্চা দিয়ে দিছে, তলা চলে আসছে, নজর কাড়া, যে কারোর পছন্দ হওয়া সম্ভব।
জি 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 দাদা, এটা মনে করেন যে সময় লাগবে, কিন্তু দুধ কিন্তু তার সর্বনিম্ন মনে করেন যে আপনার 18-19 দুধ হবে কিন্তু গাভীটার।
এটা তো সময় লাগবে পছন্দ হইতে। প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন এটার?
প্রথম বিয়ানে আপনি বলছে হলো 15-16 দাদা।
15-16 ছিল কাঁচা বাচ্চা, এই বিয়ানে 18-র একটা আইডিয়া।
জি দাদা, আইডিয়া করতেছি আমি।
আচ্ছা দাম কত টাকা রাখবেন এটার?
দাম দাদা 2,20,000,
চাওয়া চাই বাদ দাদা, একদম ছোট করে বলে দেন, একদম যাতে গরিব মানুষও বড় গাভী নিতে পারে। আপনারা 1,85,000, এরপরে কি সম্মানী হবে?
1,85,000 দাদা, 85 সম্মানীয় হবে, এরপরে সম্মানীয় হবে।
এরপরেও সম্মানী হবে মাশাআল্লাহ। এর থেকে পর্দায় আর কি আশা করে দর্শক ভাইরা, সরজমিনে দেখলে বুঝবে। চলুন
এসব গাভী অন্য অন্য খামারে মনে করেন সর্বোচ্চ দাম দেবে 2,20,000-25।
সেটাই তো বললাম দাদা, এর থেকে পর্দায় আর কি পাবে দর্শক ভাইরা।
আমি কিন্তু দাদা কোনো সময় কিন্তু প্রোগ্রামে কিন্তু দাম এক্সেস দিই না দাদা।
না না ঠিক আছে, সৎ নিয়তে এভাবেই সঠিক নিয়তে ব্যবসা করে যাবেন।
আমি বলছি যে ব্যবসা একটা না, এক ব্যবসা কিন্তু কামাই করে খারাপ তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, এটা না করলেও কিছু না, করলেও কিছু না।
আমি যা পারবো অনেক তা পারবে না।
আচ্ছা একদম চালান দামেও দেওয়া সম্ভব দাদার মাধ্যমে।
হ্যাঁ সম্ভব,
তো দাদা এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখে।
চলেন দেখাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসেন দাদা, তবে এটা বডির থেকে উলান পালানে বেশি বড়।
দাদা এই গাভিটা যে বাইর থেকে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে দাদা নিয়ে আসছি, উনি বলছে যে গাভিটা প্রথম বেনি আপনি 1500 দুধ দহন করছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 যে দহন করছে এটা কিন্তু উলানের দিকে তাকালে অন্তত বোঝা যাচ্ছে যে আসলে
না, আমি দেখলাম যে যে কথাটা বলছে কথাটা সত্যি বলছে, মিথ্যা তো বলে নাই।
না না না, সেটাই দাদা, এটা সরজমিনে যে দেখবে সেই ইনশাল্লাহ এই কথাই বলবে যে 15 লিটার দুধের থেকে অনায়াসে আশা করা যায়।
প্রথম বেনে 1500 দুধ হলে দ্বিতীয় জানছে দেখা যায় 200 100 দুধ বাড়ে কিন্তু দাদা।
আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি দাদা, এটা 6 দাঁত দাদা,
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁতে সেকেন্ড টাইম। ষাঁড় না বকন বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা দাদা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা দাদা,
আচ্ছা, মাথাটা তো অনেক সুন্দরই লাগতেছে তবে।
টাইগার, ফুল টাইগার মনে হচ্ছে।
আচ্ছা, এমনি গ্রোথ টোরোথ তো ভালো, নাভি দেখা যায়।
জি দাদা।
বয়স কেমন চলে?
দাদা আপনার বাচ্চা দিচ্ছে আপনার হলো 10 ঘন্টা দাদা।
আচ্ছা, একদম এই যে রক্ত মাখা নাভি, এখন ক্যামেরা একটু কাছে নিলেই কিন্তু বোঝা যায়।
জি দাদা। তারপরে কিন্তু যে বাড়িতে নিয়ে এসেছে সে কিন্তু দুধ দহন করছে দাদা, আরো তলাইছিল দাদা।
আচ্ছা, দহন করে তলাটা একটু কমে গেছে।
জি দাদা।
আর এটা যে দাদা মিথ্যা কথা বলতেছে না তার প্রমাণ আছে যে এই জায়গাগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
এই দেখেন দাদা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনি নিশ্চয় দেখেন যে এই গরুটা এখনো কি পরিমাণ তোলা হবে এই গরুটা, দেখছেন?
আচ্ছা, তো দাদা কিরকম আইডিয়া এই বিয়ানে কেমন দুধ হইতে পারে?
আমি দাদা আইডিয়া করতেছি যে গাভীটার মনে করেন যে আপনার 1600 থেকে দুধ হবে দাদা।
16-17 কেজির আইডিয়া করা যায় না?
জি দাদা,
আর আজকে কিন্তু শুরুতেই বলছেন দাদা প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, নিজে হাতে একদম A to Z আমাদেরকে দেখাই দেন।
100% দাদা। আপনি দেখেন যে গাভী আপনি যে কেউ মা বোন যে কেউ মনে করেন অটোমেটিক হাত দেবে, অটোমেটিক মনে করেন যে অটোমেটিক এসে হাত দেবে, গরু লড়বে না,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটু দেখি আমরা একটু ভালো করে দেখান। আচ্ছা, যে বসে একদম দুই পাশ থেকেই নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
যে কোনো কিছু বলবে না।
মাশাআল্লাহ, এই জায়গা একদম ভরে যাবে না দুধের ভর পড়লে আর কি।
ভরা ছিল দাদা। জি দাদা।
তো কিরকম আইডিয়া ক্লিয়ার হওয়ার পর?
কিনে হওয়ার পর দাদা আমি আইডিয়া করতেছি গাভীটা আপনি হলো 16 থেকে 17 দুধ হবে আইডিয়া।
16-17 কেজির একটা আইডিয়া। দাম কেমন রাখবেন দাদা এটার?
এটার দাম ছিল দাদা, দাম চাবো নি মনে করেন যে আপনি হলো 1,85,000 টাকা দাদা।
1,85,000।
জি দাদা।
আচ্ছা, যারাই কিনবে একটু আলোচনা বা সম্মান এরপরেও হবে না?
না, তারপর আমি ওটা বলতেছি না, আমি আরো দাম কমা দেবো দাদা।
কত দাম কমাবেন দাদা?
এই বলি নেই আমি বলছি, আমি কিন্তু বলছি যে আমার গাভী কিনাই সস্তা, যেটা সস্তা আছে সস্তায় দেবো দাদা।
একবারে গাভী অনেক ছোট ছোট দামে দেখাবেন। আচ্ছা, কত টাকা রাখবেন বলেন শুনি।
এই গাভীটার দাম চা থাকলে দাদা আপনি হলো 1,75,000 টাকা দাদা।
1,75,000।
75।
আচ্ছা, দাম যেটা বলবেন ওটাই ফাইনাল, পরে কমাবেন এরকম হিসাব চলবে না।
ওটা না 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 না, ওইসব ব্যবসা সঞ্জয় কিন্তু করে না।
আচ্ছা, সেটাই দাদা,
আপনি দেখেন যে গরুর দাম চামচা কি দেখেন, একবারে রসুন চুষার মতো দেন,
দেখি একটু আমরা নিজে হাতে। মাশাআল্লাহ, তো মনে হয় আরো অনেক বড় হবে না?
অনেক বড় হবে, আরো মোটা হবে। আপনি যে জায়গা ধরবেন, আপনি যে জায়গা ধরবেন আপনি সেই জায়গায় দেখবেন যে চামড়া দেখছেন
সময়ের সাথে সাথে আরো অনেক বড় হবে। এক কথায় লাগার জায়গা আছে, যতটুকু আছে এরপরেও আরো লাগবে।
আরো লাগবে।
আর দুধের গাভী সরজমিনে এসে সবাই কেনে, ওই ফোনে কেউ কিনে না।
এই গরুটা আপনাকে বোতল হয়ে যাবে, বোতল হয়ে যাবে, একবারে ডোল হয়ে যাবে এক কথায়।
আচ্ছা, ডোল হয়ে যাবে অনেক। আচ্ছা, আর যে টাঙ্কি দাদা, এই টাঙ্কি ফুল কভার করলে তো তখন হাঁটা চলাফেরাই কঠিন।
হাঁটা চালাই করেন দাদা।
আচ্ছা, তো দাদা যারাই কিনবে সরজমিনে গাভী দেখে নিয়ে নিবে।
আমি আজকে যে করে গাভি দেওয়া দাদা, সব দুধের গাভি দেখাবো দাদা, আর খুব সুন্দর এবং খুব ভালো গাভি দেখাবো দাদা।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথম থেকে দেখে আসতেছি, প্রথমে যে আকর্ষণগুলো দেখাইছি ওগুলা তো খুবই রিয়ার, ওগুলা তো মেলেই না।
জি, এসব গাভি আমি যে আজকে গাভি দেখাচ্ছি দাদা, সব গাভি মনে করেন যে কেউ ঠকবে না দাদা।
আচ্ছা আচ্ছা, সেটাই দাদা।
এক কথায়
তো এটাও সাইড করেন দেন, চলেন আমরা প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম চকলেট কালারের একটা গাভী।
দাদা। এটি হলো আপনি হলো বাঘাবাড়ির মেল ফিরা জার্সি দাদা, বিলাক।
আচ্ছা, বডিটা হচ্ছে মাঝারির থেকে হালকা একটু বড় হবে, যে খুব বেশি বড় বডি তা কিন্তু না।
না না দাদা, আমার কথা আমার গরু যা আছে আপনি তাই বলবেন, এক্সেস কোনো কিছু বলা দরকার প্রয়োজন নেই দাদা।
আচ্ছা, হালকা একটু বড় হবে, আবার ভরপুর মাঝারিও ধরা যায়। জাত কি ধরবো আমরা?
জি এটা দাদা আপনার হলো জার্সি দাদা।
বাঘাবাড়ির জার্সি না?
জি দাদা, 4 দাঁত দাদা।
দাঁত বয়স কেমন চলে এটার? 4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিল সাথে?
জি দাদা, 2 নম্বর বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা। একটু বাচ্চাটা বের করেন, আমরা একটু দেখাই।
বাচ্চারা তো আপনি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গরুর বাচ্চা হয়েছে দাদা, বকনা বাচ্চা দাদা।
সান্না বকন বাচ্চা দাদা। আচ্ছা, সান্না বকন বাচ্চা, এটা
আপনার অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে একটা, অরিজিনাল সুন্দর একটা বাচ্চা দাদা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর দাদা। এখনো নাভি দেখা যায়। বয়স কেমন চলে?
দাদা বাচ্চা আপনি হলো 1.5 দিন বয়স দাদা।
1.5 দিন বয়স না? এই যে গাভীতে লেগে একদম দুধ খাচ্ছে, এমনি শান্তশিষ্ট হবে গাভী,
জি দাদা, জি দাদা, 100% দাদা। গাভীগুলি আপনি খুব শান্ত দাদা, যে কেউ মনে করেন যে আপনার দহন করবে একটুকু মনে করেন নড়বে না, খুব শান্ত,
মা বোনরা দহন করতে পারবে না। আচ্ছা, এই যে আপনি বাচ্চা ছাড়াই নিচে বসে একদম তলায় বসে পড়লেন, বাচ্চাটাও তো দহন করার মতো।
খুব শান্ত দাদা। বার চারটে অনেক ফাঁকে ফাঁকে, একটা জার্সি গরুর যে বৈশিষ্ট্য তাই আছে ভিতরে
আচ্ছা, মোটামুটি শান্তশিষ্ট গাভী যারা কিনবে এই গাভীগুলা অনেকে এই প্রবাসী ভাইয়েরা ভাবিদেরকে অনায়াসে গিফট করতে পারে। আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান দাদা এখন কেমন টানতেছেন দুধ এটার থেকে?
দাদা। আপনি অলরেডি এখন তো মনে করেন ফুল দুধ দাদা আসে নাই, বুঝছেন না দাদা?
ফুল এখনো আসে নাই, টানতেছেন কেমন দুধ?
আপনি এখন মনে করেন দিনে আপনি 4 বার দুধ দহন করতে দাদা।
আচ্ছা, চারবার দহন করা হচ্ছে, দাদা চারবারে কেমন আসছে?
জি দাদা, 4 বারে এই গাভীটা যে বাসা থেকে নিয়েছি দাদা, সে বলছে যে প্রথম বিয়ানে আপনার 12 কেজি দুধ দহন করছে দাদা।
আচ্ছা, এই বিয়ানে কেমন আসার সম্ভাবনা তাদের?
আমি আশা করতেছি এই বিয়ানে আপনার 14 প্লাস থাকবে দাদা।
14 প্লাস।
জি দাদা,
আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে দুধ মিলাই নিবে দরকার হয়।
দুধ আমার কথা আমার কাছে সব বাচ্চালা গাভী আছে, যে দর্শক ভাই মনে হয় বুকিং করবে এসে দুধ বুঝ করে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
দাম ছিল তো দাম অনেক চাবো নি, ওইরকম ভাবে দর দাম চাবো না দাদা।
ছোট করে দাদা, চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমিও করি না, একদম ছোট করে।
জার্সি গরু দাদা হইলে 2 লাখ টাকা দাম চাই, 1,85,000 দাম চাই দাদা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যে দর্শক ভাই লিখ দাম রাখবো দাদা হলো 1,65,000 টাকা দাদা, 65,000
1,65,000। সম্মানী কথা বলা কি কিছু হবে?
100%। আজকে আমার প্রত্যেকটা গাভীতে দাদা আপনার কথা কওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, কথা কওয়ার জায়গা থাকবে না তো দাদা, এটা সাইড করেন, চলেন পর।
জি দাদা, একবারে খুব শান্ত বুঝছেন দাদা, আপনার মা বোন যে কেউ দহন করবে কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, আমি নিজে হাত দিয়েও দেখছি দাদা, অনেক শান্তশিষ্ট গাভী। যারাই কিনবে সরজমিনে এই সকল গাভী নিল, যে দাদা কথাই আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
গোয়াল ভালো দাদা।
আচ্ছা, এগুলা নিলেও অনায়াসে আর কোনো টেনশন নাই।
এসব গাভী নিলে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা আছে, যে দর্শক ভাই লিখ ঠকবেন এক কথায়।
আচ্ছা তো দাদা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী লাস্ট সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখাই।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। শুরুতে আমরা আকর্ষণ দেখাইছি, শেষেও এসেও আকর্ষণ।
100% দাদা,
আচ্ছা মাশাআল্লাহ, একদম চকলেট কালারের একটা গাভী, লালটে আর কালো ছাপ,
অরিজিনাল দাদা, একটা মিনি জার্সি মনে করেন মন দিয়া দাদা।
মিনি জার্সি মুন্ডি।
জি
জার্সি তো এখন ওইভাবে মিলতে চায় না।
মেলে না দা, কিন্তু গ্রামে ঘুরলে দেখা যায় যে ঘুরতে ঘুরতে একসময় এটা মিলে যায় দাদা।
আচ্ছা, মুন্ডি বলতেছেন শতভাগ হবে তো?
জি দাদা,
আমরা একটু কাছের দিকে যাই দেখি একদম 100 100 কিনা।
100 100 মুন্ডি দাদা।
আচ্ছা, কোনো সিংহের অস্তিত্ব নাই না?
না দাদা,
মাশাআল্লাহ, এই যে জায়গায় শিং বের হবে এখানে মাছে তো ঝুটি আর দুই পাশে মাংসের গুটি।
ঝুটি। জি জি দাদা, 2 দাঁত দাদা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত, একদম ইয়াং গাভী, প্রথম রাউন্ড বাচ্চা,
জি দাদা, ইয়াং গাবি একবারে। হ্যাঁ দাদা, প্রথম রাউন্ডে বাচ্চা, তা মি বাচ্চা দাদা।
একদম ভবিষ্যৎ গাভী না?
জি দাদা,
আচ্ছা, বাচ্চা তো পুরাই বিস্কুট কালার মনে হয়, জার্সি সান্না বকন।
বিস্কুট কালার মানে জার্সি বাচ্চাই হয়েছে।
বকনা বাচ্চা দাদা।
তাহলে তো একদম কপাল খুলে গেল মনে হয় যে নিবে তার।
জি দাদা,
একটা এই বকনা বাচ্চা সহ গাভী নিলে পরে দেখা গেলো যে বাচ্চার থেকে কিন্তু আর একটা গাভী তৈরি করা সম্ভব।
জি জি দাদা।
তো দাদা এখন এটা থেকে কেমন টানতেছেন,
গাড়িটার থেকে দাদা দুধটা টানতেছি, মনে করেন যে যাই টানতেছি দাদা, আমি যা পাচ্ছি তাই বলবো দাদা।
কত লিটারের গ্যারান্টি হবে সেটা বলেন?
10 কেজি দুধ একবারে মনে করেন যে গ্যারান্টি থাকবে, বাটা গ্যারান্টি দাদা।
বাটা গ্যারান্টি। আচ্ছা, একদম ওই যে বাচ্চার নাভি দেখা যাচ্ছে, দুধ মনে হয় আর একটু।
বাড়বে। আমার কথা যে 200 দুধ বাড়তি হোক দাদা, বাড়লে আমার সুনাম হবে দাদা।
আচ্ছা আচ্ছা, সুনাম অর্জন, আচ্ছা, যাতে পাবনামুখী মানুষ আসে।
জি দাদা,
আচ্ছা, তো এটা থেকে গ্যারান্টি 10 লিটার একদম বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি একবারে।
আচ্ছা, আর জাত তো জার্সি সাথে মুন্ডি।
মুন্ডি বাচ্চা।
দাম কত টাকা রাখবেন?
দাম আমি কইছিলাম কি একটা সস্তায় কিনা আছে, সস্তায় কিন্তু করে দেবো।
আচ্ছা আচ্ছা, শুরুর থেকে সস্তা সস্তাই বলতেছেন, প্রত্যেকটা সস্তা দামেই দেখায় আসতেছি।
জি দাদা, একদম বাটা দাম।
কত টাকা রাখবেন বলেন? জি
যদি কন যে 10 টাকা চা খালে কম দেবো, হবে না।
না না না, আমার কাস্টমার আসলে চা খাওয়াইতেই হবে আপনার এটা।
আমি পকেট থেকে চা খাবো, কিন্তু গরুর পক্ষ থেকে কিন্তু 10 টাকা কম হবে না,
আচ্ছা ঠিক আছে, সম্মানের জায়গাটা রাখতে হবে, যাতে সম্মান এটা হবে না।
তাও হবে না, তাও হবে না।
কত টাকা রাখবেন আগে বলেন?
একদম 1,60,000 টাকা দাম,
1,37,000 ফিক্সড।
ফিস দাম একবারে।
আচ্ছা, একদম মানে দেওয়ালে পিঠ ঠেকাই।
একবারে মনে করেন যে এই দামে বেচলে 10 টাকা লস হবে না, লাভ হবে না।
আচ্ছা, লাভ লস আপনার উপরওয়ালা ভালো জানে আপনার কত টাকা হবে, ওই বিষয়ে আমরা না যাই।
জি,
তো যারাই কিনবে এই টাকা লাগবে আর কি।
এই টাকা লাগবে দাদা।
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
01710012037 সব আছে দাদা।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? আচ্ছা, যে কালেকশন করতেছেন এখন থেকে কি রেগুলার পাওয়া যাবে আপনাকে?
দাদা আমি তো দাদা গরু তো প্রতিদিনই দাদা কিনি,
আচ্ছা, আপনাকে যে অনলাইনে কম কম পাওয়া যায়, এই হচ্ছে সমস্যা।
খামারে এসে বাদে সময় দাদা বিক্রি হয় দাদা।
আচ্ছা, ভালো জিনিস কিনলে এভাবে বেচা বিক্রি হয়ে যাবে, বেচা বিক্রি হলেই তো ভালো, আবার নতুন কালেকশন হবে।
তাহলে মনে করেন যে প্রোগ্রাম দেবো কীভাবে কন?
আচ্ছা দাদা, একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, যারা নতুনরা উঠে আসতে চাচ্ছে, নতুন উদ্যোক্তারা।
আমার কথা যে নতুন হোক পুরাতন হোক গাভী কিনুক, জাতমান কোয়ালিটি দেখে যদি কোনো দর্শক ভাই গাভী কিনে ঠকবে না।
আচ্ছা আচ্ছা
আর সরজমিনে আসতে হবে, আইসে মনে করেন যে গরু যাচাই বাছাই করে কিনতে হবে,
আচ্ছা আচ্ছা, তাইলে আর কোনো লসের জায়গা নেই।
কোনো রকম লসের চিন্তা ভাবনা হবে না।
আচ্ছা, আর দাদারা তো দীর্ঘদিন আছে, সরজমিনে আসলে বুঝতে পারবে। আর দাদার খামার ছাড়াও এখানে অনেক খামার।
অনেক খামার আছে দাদা, আইসে আমার কথা যে আপনার কাছে আসবেন, আসার পর যদি কোনো গরু তো পছন্দ না হয় আমার থেকে আপনি নিতে হবে না, আপনার মতো আপনি যায় মনে করেন গরু কিনবেন, নিজের মতো যায় মনে করেন গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা আছে। ওই কাউকে সাথে নিয়ে যাইতে হবে না যে দাদার খামারে আসছেন দাদাকে সাথে নিয়ে অন্য খামারে যাইতে হবে।
নিয়ে গেলে কমে দালালি করতেছে, যদি নাও করি তাও কমে দালালি করতেছে, এর লাগে যাই না দাদা, আমি যাই না এক কথা।
আচ্ছা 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 আচ্ছা, তো দরকার কি আপনাকে নিয়ে যাওয়ার? সেটাই দাদা, আসবে আপনার গরু দেখবে, ভালো না লাগলে নিজের মতো অন্য খামার ভিজিট করে গরু কিনবে,
হ্যাঁ, আমার কাছে থাকা খাওয়া সব ফ্রি আছে। আমার কাছে থাকাতে গরু কিনে দাদা আপনার কাছে থাকবো, সে সুযোগ আছে, সে জায়গাও হবে।
সে জায়গাও হবে না। আচ্ছা ইনশাল্লাহ দাদা আবার নতুন কালেকশনে কথা হবে, প্রতিনিয়ত তো কালেকশন হচ্ছে।
জি দাদা,
আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।